নিহা জুস কর্নারের শুভ উদ্বোধন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। জগন্নাথপুর উপজেলার কলকলিয়া বাজারে হাজী শামসুল হক মার্কেটে বিসমিল্লাহ রেস্টুরেন্টের পাশে নিহা জুস কর্নার অ্যান্ড টি স্টলের শুভ উদ্বোধন হয়েছে। এই প্রথম কলকলিয়া বাজারে জুস কর্নারের শুভ উদ্বোধন হয়েছে। এই ব্যবসা প্রতিষ্ঠানের মালিক অজিত দাস Bangla To London টিভিকে জানান, কলকলিয়া বাজারে কোনো জুস কর্নার নেই, কিন্তু জুসের চাহিদা অনেক বেশি রয়েছে। জুস লাভার অনেকেই আছেন, তাদের কথা চিন্তা করে তিনি এই জুস কর্নারের শুভ উদ্বোধন করেছেন। বিশেষ করে কলকলিয়া বাজারের আশপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা রয়েছে। স্কুল, কলেজ, মাদ্রাসায় পড়ুয়া শিক্ষার্থীরা ও শিক্ষকগণ জুস খেতে এবং চাটনি খেতে ভালোবাসেন। তাই তাদের কথা চিন্তা করে অত্যাধিক মানসম্মত জুস ও চাটনি এখানে পরিবেশন করা হয়। আপনারা এই নিহা জুস কর্নারে যা পাবেন: লেবুর জুস, মাল্টা juice, mango juice, orange juice, pineapple juice, banana juice এবং রয়েছে ভালো মানের চাটনি, পাইনাপেল চাটনি, পেয়ারা চাটনি, পোমেলো চাটনি ইত্যাদি। আমরা সিলেটি মানুষ, সিলেটি মানুষ চা খায় না এমন পরিবার খুঁজে পাওয়া যায় না, এমন মানুষ খুঁজে পাওয়া যায় না। তাই চা লাভারদের কথা চিন্তা করে এখানে পাওয়া যাচ্ছে নর্মাল, স্পেশাল দুধ চা, রয়েছে তিসি চা, রং চা, মাল্টা চা, আদা চা, লেবু চা, হরেক রকমের চা এখানে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এখানে খেতে পারবেন, প্রয়োজনে পার্সেল বাড়িতে নিয়ে যেতে পারবেন। আপনার পরিবার পরিজনদেরকে এখান থেকে জুস, চাটনি কিংবা চা নিয়ে খাওয়াতে পারেন। নিহা জুস কর্নারের মালিক অজিত দাস জুস লাভার, চা লাভার, চাটনি লাভারদের আমন্ত্রণ জানিয়েছেন দোকান পরিদর্শন করার জন্য। কলকলিয়া বাজারে নিহা জুস কর্নারে স্বল্প মূল্যে স্বাস্থ্যসম্মত জুস, চাটনি এবং হরেক রকমের চা পাওয়া যাচ্ছে।